তুমি আমাকে একদম ভালোবাসো না মীর। তুমি ভালোবাসলে আসার সময় আমার জন্য পিৎজা নিয়ে আসতা।
ওকে ওয়েট পৃথা, এই যে তোমার পিৎজা।
তুমি আমাকে ভালোবাসলে আমার প্রিয় পেরি পেরি বার্গার নিয়ে আসতা আমার জন্য।
ওকে ওয়েট, এই নাও তোমার পেরি পেরি বার্গার।
তুমি আমাকে সত্যিকারে ভালোবাসলে আমার প্রিয় বারবিকিউ বার্গার নিয়ে আসতা আমার জন্য।
এই নাও তোমার বারবিকিউ বার্গার। এটার উচ্চারণ বার্গার না বার্গার।
যদি আমাকে সত্যিকারে ভালোবাসতে তাহলে আমার জন্য চিকেন নাগা বার্গার নিয়ে আসতা।
আচ্ছা ওয়েট, এই নাও তোমার চিকেন নাগা বার্গার।
তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে আমার জন্য চিকেন সসেজ বার্গার নিয়ে আসতা।
ওয়েট ওয়েট, এই যে তোমার চিকেন সসেজ বার্গার। কোনো লাভ নাই, আজকে কোনোভাবেই ঝগড়া করবো না, বুঝছো? আমি ফুলি প্রিপেয়ার্ড।